Looking on anxiously, England's spin bowling coach.
England বনাম শ্রীলঙ্কার তৃতীয় টেস্টে অদ্ভুত এক ঘটনার সাক্ষী হল ক্রিকেট বিশ্ব। আম্পায়ারের সিদ্ধান্তে ইংলিশ পেসার ক্রিস ওকসকে দেখা গেল স্পিন বোলিং করতে। ক্রিকেট ফলো করে থাকলে ক্রিস ওকস সম্পর্কে জানারই কথা। ইংল্যান্ডের জার্সিতে বেশ পরিচিত মুখ। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে বেশ সুখ্যাতি রয়েছে তার। পঁয়ত্রিশ বছর বয়সী এই পেসার নিয়মিতভাবে একশো চল্লিশ কিলোমিটার গতিতে বল করতে পারেন। সেই বলারকেই কিনা এবার করতে হলো স্পিন বোলিং। লন্ডনের কেনিংটন ওভালে ম্যাচের দ্বিতীয় দিনের খেলা চলছিল তখন। শনিবার খেলা শুরুর কয়েক ঘন্টার পর থেকেই মেঘের কারণে মাঠের আলো কমে যাচ্ছিল। একটা সময় মাঠ এতটাই মেঘাচ্ছন্ন হয়ে যায় যে পেসার ক্রিস ওকসকে বাধ্য হতে হয় স্পিন বোলিং করার জন্য। ইংল্যান্ড দলের অধিনায়ককে আম্পায়ার জানিয়ে দেন, জোরে বোলিং করার মতো উপযুক্ত আলো নেই, আবার বৃষ্টিও পড়ছে না, তাই ম্যাচ স্থগিত করে প্যাভিলিয়নে ফেরা যাবে না।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
ঘটনাটি ঘটে ইংল্যান্ড বনাম শ্রীলঙ্কার তৃতীয় টেস্টে। ইনিংসের ছয় দশমিক দুই ওভারে কারুনারাত্নে নিজের ভুলে রান আউটে খোয়ান উইকেট। এরপর ব্যাট করতে আসেন ডানহাতি ব্যাটার কুশাল মেন্ডিস। তবে কুশাল মেন্ডিসকে বল করার আগেই বাধে বিপত্তি। অনফিল্ড আম্পায়ার জোয়েল উইলসন এবং ক্রিস গ্যাফানি ইংল্যান্ডের অধিনায়ক অলি পোপকে জানান, অপর্যাপ্ত আলোর জন্য জোরে বোলিংয়ের মতো পরিবেশ নেই, তাই ওভারের বাকি চারটি বল স্পিনার হিসেবে করতে হবে ক্রিস ওকসকে। এরপর ক্রিস ওকসকে দেখা গেল একেবারে পোর খাওয়া স্পিনারের মতোই অফ স্পিন বোলিং করতে। আর তাতেই একই ওভারে ফাস্ট এবং স্পিন দুইভাবেই বল করার অনন্য কীর্তি গড়লেন পঁয়ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। কেনিংটন ওভাল জুড়ে তখন হাসির রোল। তবে ওই ওভারের পর আর এমনটা দেখা যায়নি। দিনের আলো আগের থেকে কিছুটা বেড়ে যাওয়ায় আম্পায়ার পেস বোলিং করার অনুমতি দেন ইংলিশ পেসারদের। উল্লেখ্য, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অধীনে তিনটি টেস্ট খেলতে ইংল্যান্ড সফরে রয়েছে লঙ্কান ক্রিকেট দল। ইতোমধ্যে প্রথম দুইটি টেস্ট জিতে সিরিজ নিজেদের করে নিয়েছে স্বাগতিক ইংল্যান্ড। লন্ডনের কেনিংটন ওভালে সিরিজের তৃতীয় ও শেষ টেস্টে হোয়াইট ওয়াশ এড়াতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় লঙ্কানরা। ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে অল আউট হওয়ার আগে তিনশো পঁচিশ রান সংগ্রহ করে থ্রি লায়ন্সরা। Abu Talha, on field.